সার্টিফিকেট কোনো কিছু আছে, কোনো জিনিস জানো না? সেরকম তো কিছু নেই। বলছি তুমি এই বাড়ির ইতিহাস সম্বন্ধে জানো? রায়চৌধুরী প্যালেসের সম্বন্ধে কিছু জানো না? কিছু জানি না। বলছি এই বাড়িতে এমন কোনো হেন কাজ নেই, মানে রেপ হওয়া, মার্ডার হওয়া থেকে সুইসাইড করা থেকে সমস্ত ঘটনা ঘটেছে রায়চৌধুরী ফ্যামিলি।
এই সাথী, টপিকটা একটু বল, টপিকটা বল স্পন্দন, কিসের টপিক নিয়ে আলোচনা করছিস?
টপিক হয়ে গেছে, গল্প শেষ,
এই গল্প শেষ হলে বললে হবে না, বল বল বল।
আরে আরেকবার বলে দে
গল্প শেষ।
আরে বল, টপিকটার নামটা বল একবার, কি কি নিয়ে আলোচনাটা করছিস?
টপিকের নামটা কি?
ওই তো ট্রেকিং, ট্রেকিং করা নিয়ে রায়চৌধুরী প্যালেসে,
ট্রেকিংটা কোথায়, সেটা কোথায়?
শুশুনিয়া পাহাড়ের ওইখানে রায়চৌধুরী প্যালেসে
মানে ওখানে কি মনে হচ্ছে নেগেটিভ এনার্জি আছে?
অবশ্যই আছে।
তারপরে তুই কি করে ফিলটা করলি সেটা আমাকে একটু বোঝা, আমার দর্শক জানতে চাইছে কি করে ফিল করেছিস, মানে না আছড়েছে না কামড়েছে কিছু করেছে একটা, সেটা বল, যেটা কি যেটা হয়েছে তোর সাথে সেটা বল।
আমরা গিয়ে ফিল করেছি সেখানে আছে। কি করে ফিল করলাম এই যে,
সিঁদুরের দাগ, আমি শুনতেই পাচ্ছি না।
এই যে আরেকজন আছে আমাদের দিদিমা, মাথায় কাকগুলো
আর চুলটা ঠিক করো।
হলো। চল বল, এবারে বল কি কি করে কি হয়েছিল বল।
শুনতে পাচ্ছি তোর এই চক্করে।
ক্যামেরা করেছি আমি, বল।
না না ব্যাক ক্যামেরা করতে হবে না,
বল বল।
না বল, লজ্জা পাস না, সিরিয়াসলি আমি বলছি, ইয়ার কি মারিস না, তুই বল বল।
না না এইসব ব্লগ ফ্লগ আমি করি না,
আমার একশো কের চ্যানেল আছে ভাই, আমি পোস্ট করবো, তুই বল।
এই সর্বনাশ।
এইটাও কিন্তু শুনে নেবে ব্লগে যেটা বললে তুমি।
হ্যাঁ কোনটা? হ্যাঁ আমার একশো কে, কোনটা? এই একশো কের কথাটা তো
না না এই মাখুন তো অবস্থা বলবোই না।
এতক্ষণ দেখা হয়ে গেল,
না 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 না।
এতক্ষণ দেখা হয়ে গেল, দেখা হয়ে গিয়ে
এ তুই বন্ধ কর না, বলছেই না আসল কথাটা।
ওড়নাটা দিয়ে ভাঁজ করে নে।
না বল। হুম,
তারপরে ওইখানে যখন গেছি তখন উনি দুপুরবেলা বলছে যে এখানে জানো যে রায়চৌধুরী প্যালেসের কি ঘটনা ঘটেছে? না, রায়চৌধুরী প্যালেসে কি ঘটনা ঘটে থাকবে, বড় জোর যা মানে আমরা লোকালের কাছ থেকে শুনেছি। বলছে ইনি যিনি ছিলেন বেসিক্যালি
মেন টপিকটা বল তুই, কি হয়েছে?
শুশুনিয়া পাহাড়ের রায় রায়চৌধুরী প্যালেস সম্বন্ধে বলছে ভুতুড়ে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি যে ভুতুরে সেখানে ওরা গিয়ে থেকেছিল, তো থাকার পরে ওদের সাথে এমন এমন কি হয়েছিল যেটার জন্য তোরা ভাবলি যে হ্যাঁ ওখানে কিছু একটা আছে, সেটা বল।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছে।
রাত্রিবেলা আমরা যখন শুশুনিয়া, আমি আর আমার এক বন্ধু সুপ্রতীক, আমরা দুজনেই ট্রেকিং করে বেড়াই, সমস্ত কিছু করি।
কজন মিলে গেছিলিস? অনেকে? আচ্ছা।
তো ও আমি আর ও বিভিন্ন জায়গায়, মানে আমরা থিওসফিক্যাল সোসাইটি নিয়ে পড়াশোনা করেছি যেহেতু, বা আমরা যেহেতু মানে এইসব প্রেততত্ত্ব নিয়ে চর্চা করি, সেই জন্য আমাদের একটা ইন্টারেস্ট আছে, কিন ইন্টারেস্ট আছে এই বিষয়ে।
হুম হুম
তো ও আর আমি গেছিলাম বেসিক্যালি, গিয়ে এরকম আমরা এরকম অনেক জায়গায় খুঁজে খুঁজে আমরা বিভিন্ন জায়গায় থেকেছি, মুসুরিতে, হানাবাড়িতে থেকেছি, বিভিন্ন জায়গায়। এবং সেই দিনকে রাত্রে বেসিক্যালি আমাদের একজন খোঁজ করতে এসেছিলেন, তো বলছে যে
সেদিন রাতটা বল ঘটনা। মানে ডিনার ফিনার তখন মোটামুটি তোদের ডান, তাই তো? খাওয়া দাওয়া রাতের হয়ে গেছে।
হ্যাঁ ডিনার ফিনার সমস্ত ডান।
হ্যাঁ, তারপরে?
তো খোঁজ করতে এসছে, খোঁজ করে এসে বলছে যে আপনারা এখানে আছেন কি করতে, কার অনুমতিতে এসছেন? তো আমরা দুজনেই ছিলাম, আর কেউ ছিল না।
আর তোরাই ছিলিস শুধু ট্যুর, মানে টুরিস্ট?
বাড়িতে কোনো আলোর ফালোর কোনো ব্যাপার নেই।
লণ্ঠন ফন্ঠন চলছিল?
লন্ডন নর্মাল, আমরা ওই যে এমার্জেন্সি লাইট নিয়ে গেছি, টর্চ এমার্জেন্সি লাইট নিয়ে গেছি, মোবাইলের টর্চ আছে।
হ্যাঁ। হুম।
তো যাই হোক, ওখানে কথাবার্তা বলেছি, কথাবার্তা বলে এবার উনি আমাকে বলছেন যে তোমাদের অ্যালাউ কী করেছে? কারণ নিচে যে সিকিউরিটি গার্ড বসেছিলেন বয়স্ক করে, উনি অ্যালাউ করেছেন। এবার উনি বলছেন যে কী করে, কোন সিকিউরিটি গার্ড? এখন আমরা এবার যেহেতু আমার এক বন্ধু ভ্লগ করে, মানে ও ছবি টবি তোলে, ও ভিডিও দেখিয়েছে এরকমভাবে যে এই ভদ্রলোক, বলছি কি করে হতে পারে, এই ভদ্রলোক তো মারাই গেছে।
হুম।
এবার আমরা তার সাথে কথাবার্তা বলেছি, হ্যাঁ।
মানে কিছু কিছু টাইমের জন্য উনি ভিজিবল ছিলেন আর কি।
এবার আমরা বলছে তোমরা ভিডিওটা আবার দেখাও তো, আবার যখন ভিডিওটা দেখেছি আমরা ওরকম কোনো ঘটনাই ঘটেনি, মানে আমরা ওরকম কারোর সাথে কথাই বলিনি।
মানে টোটালটাই তোদের ইনফ্যাচুয়েশন ছিল।
ইনফ্যাচুয়েশন ছিল না কি ছিল জানি না, ভিডিওতে যখন ভদ্রলোককে দেখিয়েছি তখন ওই ভদ্রলোক আমাদের সঙ্গে কথাবার্তা বলেছে।
হ্যাঁ, ছিল কিছু একটা। মানে ঘটনাটা তোদের সাথে ঘটানো হয়েছিল এক্স্যাক্টলি।
পরবর্তীকালে হ্যাঁ পরবর্তীকালে ভিডিওটা যখন দেখেছি ভিডিওতে উনি ছিলেন না। দ্বিতীয়ত নিচে যখন পরের দিন আমরা নেমে যাই সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বলতে, নিচে দেখে ওই সিকিউরিটি গার্ডই যারা যে নাকি মারা গেছে দু তিন বছর আগে, সে নিচে বসেছিল।
মানে এক্স হুম।
সে বলছে যে না আমি তো এখানে কোনো লোক তো ওঠে না বাবু, সাতটার পরে তো এখানে কোনো লোক আসে না, সাতটা সাড়ে সাতটার পরে কি করে তাহলে এখানে লোক এলো?
হুম। হুম। মানে ওই যে নেগেটিভ এনার্জিটা তোদের সাথে এটা ঘটিয়েছে, মানে তোদের সাথে একটা জানান দিয়েছে।
হ্যাঁ ঘটিয়েছে, আমরা ফিলও করেছি।
এক্স্যাক্টলি।
হ্যাঁ আমরা ফিলও করেছি বিষয়টা।
তারপরে বল আসল কথাটা।
আসল কথা কি এবার?
ওই যে ক্লাবের সেক্রেটারি কি বলো,
তো উনি তারপরে বললেন, সে ক্লাবের সেক্রেটারি বললেন যে তোমরা এখানে কার অ্যালাউন্স নিয়ে ঢুকেছো এসে? আমরা বললাম যে সিকিউরিটি, আমরা যখন নামছি সকালবেলা তখন সিকিউরিটি, কিন্তু ওই ভদ্রলোক যে কে ছিল আমরা এখনো জানতে পারিনি, যিনি রাত্রিবেলা এসে আমাদেরকে
কোনো সিকিউরিটি কিচ্ছু নেই। আচ্ছা।
রাতে কেউ থাকে না, দিনের বেলা থাকে।
খোঁজ নিয়েছিল। দিনের বেলা থাকে, রাত্রিবেলা কেউ থাকে না।
তারা হাতটা ধুয়ে আয়, তারপর
একা যেতে পারছিল না, তোমরা যাচ্ছে।
আইসক্রিম ফাইসক্রিম খেয়ে হাত ধুতে যাচ্ছে এখন।
দাঁড়া দাঁড়া।
ঝামেলা আছে আমাদের এখানে অনেক রকম ব্যাপার। তারপরে তারপরে
তারপরে কি আমরা এই কথাবার্তা বললাম, ওখানকার জনার্দন বাবু যিনি সেক্রেটারি ছিলেন ক্লাবের, উনি লোকাল ক্লাবের সেক্রেটারি ছিলেন, উনি বললেন যে কেন তোমরা এখানে এসেছো, এই বাড়ির অনেক সুইসাইডিয়াল কেস আছে, মার্ডার কেস আছে।
হুম। হুম।
কিছুই না, রায়চৌধুরী প্যালেস হলো গিয়ে ওই মৃগাঙ্ক রায়চৌধুরী,
হ্যাঁ বল বল এবার বল।
হুম।
উনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে প্লাস্টিকের ব্যবসা করতেন, ঠিক আছে, প্রচুর পয়সা করেছিলেন।
হুম।
এই মৃগাঙ্ক রায়চৌধুরী তার সমস্ত বংশধরদের খুব বাজেভাবে, মানে কেউ মারা যায়
মানে অত্যাচার করে আর কি।
ব্রিটিশ ব্রিটিশ শাসনের হাতে, কেউ মারা যায়, কেউ সুইসাইড করে, কেউ বিভিন্ন ক্লিপ্টোম্যানিয়া করে, কেউ বিভিন্ন লোকের মৃত্যু ঘটে।
বস বস, যা বস।
তো আলটিমেটলি এই
একটা নিয়ে বল।
না বসছি আমি।
মৃগাঙ্ক রায়চৌধুরীর যে মেয়ে ছিলেন তিনি সুইসাইড করেন কোন একটি বিশেষ কারণে, উনি একটু মানে মেন্টাল প্রবলেম ছিল।
তারপরে
তারপর থেকেই ওই বাড়িটা অ্যাবান্ডেন্ট এবং রাতারাতি ওই বাড়ি থেকে লোকেরা উধাও হয়ে যায়,
মানে ওটা মানে এ হয়ে যায় আর কি তোর নিয়ে, মানে এ বলে না ওটাকে,
মানে একদম নিষ্কুল হয়ে যায় ওই জায়গাটাতে, অ্যাবান্ডেন্ট হয়ে যায় ওই বাড়িটা, পরিত্যক্ত।
কি বলে ওটাকে বলছি, পরিত্যক্ত, রাইট, পরিত্যক্ত হয়ে যায়।
হেরিটেজ,
হেরিটেজ আলাদা জিনিস,
হেরিটেজ তো ভূতই তো। তাহলে কি
যাই হোক, গল্পটা তো কিছুটা শুনলে,
পুরনো হেরিটেজ মানে পুরনো,
কি?
পরের গল্প শোনার জন্য ঝটপট চ্যানেলটা subscribe করো, কমেন্ট করো আর জানাও যদি এইরকম গল্প তোমাদের সাথেও ঘটে থাকে তাহলে কিন্তু ঝটপট কমেন্ট করে জানাও, তাদের গল্পগুলো আমরা পড়ে পড়ে শোনাবো।
হেরিটেজ মানে হলো গিয়ে মানে স্বাবলম্বিকতা। হেরিটেজ মানে জিনিসই তো হেরিটেজ বলা হয়। হেরিটেজ মানে হলো গিয়ে যেটা পৈতৃক, পুরনো নয়, পৈতৃক অর্থ।
চলো টাটা, বাই।
বাই।